তো গাইস, এটা সিআইডি পার্ট টুর এই যে ডক্টর সালিকে, না সরি সালুকে,
চশমাটা দেবে আগে। হ্যাঁ হ্যাঁ ওটাই।
এই ফটোটা তোলা হচ্ছে।
দেখি কেমন হচ্ছে।
অভিজিৎ, অভিজিৎ এই গাঁড় ফাটা অভিজিৎ এখানে বসে আছে।
পুরা পুরা লুচ্চা লাগছে পুরা। কালা হয়ে গেল কেন? কালা হয়েছে, কালা এক লাখ হয়েছে।
ও তো হাতে কি?
তুই তোলার সময় ই করছু খারাপ।
এই ফটো তুলছে ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান চুলটুবুল পান্ডে।
আর এই যে খেপাচিদা, এই লেলাচিদা, এই বদাচিদা,
তুই ব্লক ছাড়া হবে, তুই কিন্তু মনে
এই যে নুনু মুখ।
আটচল্লিশ করে লিছু।
অভিজিৎ, দয়া, আমরা যে জাঙ্গিয়াটা নিয়ে যাচ্ছি ডক্টরের নাম শালিকে।
হ্যাঁ স্যার। হ্যাঁ চলো, ডক্টর সাকালুকে দেখাতে হবে।
তোমার দুজনে খেপা চোদা আছো বটে।
কেন?
সে নামটা কি রে?
ডাক্তারবাবু, সালুকে কোথায় আছেন আপনি? জলদি আসুন,
এই তো হয়ে যাচ্ছে, যাচ্ছি।
জলদি আসুন, জলদি আসুন।
হ্যাঁ যাচ্ছি। কি হয়েছে বলো?
আপনি ভিতরে কি করছিলেন?
I am doctor সালুকে বলেছি।
চেক আপ করতে নিয়ে এসেছিলাম।
দাও তাহলে।
নাও তাহলে।
আরে আমি তো ডাক্তার নাকি?
দেখো তো অভিজিৎ, চিনতে পারছো নাকি ছবিটা?
না না, ও কি আমার ছোটবেলাকার বন্ধু নাকি আমি চিনতে পারবো? কথা আর কি।
ঠিক আছে,
Thank you ডাক্তারবাবু।
Welcome welcome
thank you doctor Saluke.
welcome welcome
Thank you doctor সালুকে।
welcome welcome sir. Doctor
গাড় মেরে গেছে।
এই অভিজিৎ পড়ে গেল, অভিজিৎ পড়ে গেল। অভিজিৎ চলো, আমি পিস্তলটা বার করি।
হ্যাঁ স্যার।
ওরা এই জঙ্গলে লুকিয়ে আছে, এদিক দিয়ে চলো।
স্যার
হ্যাঁ বলুন।
স্যার ঘর থেকে বম আনতে ভুলে গেছি।
গুলি মেরে মাথার খুলি উড়িয়ে দেবো।
এই লালু, এ মাসে কি কি করেছো হিসাব দাও।
স্যার।
এ কালু, এ মাসে কি কি করেছো তুমি হিসাব দাও।
হ্যাঁ বলো। ওস্তাদ, এ মাসে আমি মেয়ে পাচার, ড্রাগ সাপ্লাই, তারপরে তোমার যে বন্দুক সাপ্লাই, এগুলো আমি কিছুই করিনি, শুধু তোমার।
তাহলে কি এতদিন টাকা গাঁড় মেরে খেয়েছো আমার?
হ্যাঁ, এটাই তো করেছি।
তাহলে এ মাসের মায়না তোমার হবে না, তুমি সাইডে গিয়ে বসো।
এই লালু,
হ্যাঁ বলো।
তারপর কি করবি তুই?
রেডি?
বন্দুকটা গাঁড়ের গাঁড়ে।
হ্যাঁ স্যার যাচ্ছি। স্যার পড়েছি।
জলদি এসো।
ডোরা স্যান্ডেল।
কেন খুন করেছি বল?
স্যার ও দিত, আমি দিতাম।
কি কি রে মারা
বিড়ি বিড়ি।
বল।
একদিন ওকে চাইছি, ও বলে নেই, তাও মেরে দিয়েছে ওর গাঁড়, ও মরে গেছে।
এই মারা গান মেরে দিলি?
কি করবো স্যার, ওকে চাইছি, ও সবসময় দিতাম আমি, ও ও একদিন চাইছি, ও দিচ্ছে না, এই জন্য মেরে দিয়েছি গাঁড়।
ঠিক আছে চল, তোকে নিয়ে যাচ্ছি তাহলে, তোরও তোরও গান মারা হবে।
কোথায় স্যার? স্যার।
তো গাইস এই শুটিং শেষ করে আমরা বাড়ি যাচ্ছি। এই দেখো আমরা বাইক নিয়ে এসেছিলাম অনেক দূরে শুটিং করতে। দেখাচ্ছি দেখো, এই সবাই যাচ্ছে, পুরো টিম যাচ্ছে, ঠিক আছে। এই চারটে গাড়ি নিয়ে এসেছি গাইস। ভিডিও করতে বহুত মেহনত লাগে, বহুত কষ্ট। তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবে, ঠিক আছে। আরও আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে নিজে দেখবে, আরও অপরকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে। তো গাইস এতটুকু বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এটা বিটিএস ছাড়ছি, ঠিক আছে। দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কেমন শ্যুট করি সেই ভিডিওটা আমরা দেখাবো এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care.